এই এসে গেছে, এসে গেছে, আসুন আসুন। এই মহিষটাদের দাম হচ্ছে নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নব্বই?
হ্যাঁ,
এর থেকে ভালো কিছু?
আসুন আসুন। এই গরুটার দাম হচ্ছে গিয়ে এক লাখ টাকা।
এক লাখ?
হ্যাঁ,
এর থেকে ভালো কিছু নেই? আচ্ছা, ওই মহিষটার দাম কত?
ওই মহিষটার দাম হচ্ছে গিয়ে তিন লাখ টাকা।
তিন লাখ?
হ্যাঁ,
কি আছে এমন এই মহিষটার মধ্যে?
ফুলটার সেই নাচটা দেখে একবার।
Anata pacaye apa te kena apa dia apa te ke tu apa dito apa te good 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 apa dia.
আমি রাজি, আমি রাজি, আমি তিন লাখ টাকা দিতে রাজি।
বেশ, কংগ্রাচুলেশন।
দিন দিন আপনি মহিষটা দিন। ভাই, আজকে না আমার ডান চোখটা এই চুলকাচ্ছে রে।
দেখ ভালো খবরই আসবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বল।
ভাই, তোর বউ না অন্য একটা ছেলের সাথে পালিয়েছে।
বাক শালা, ভালো খবর, চোখ চুলকালে ভালো খবর হয়। গাড়িটা স্টার্ট কর। হচ্ছে না তো? এবার গাড়িটা স্টার্ট কর। স্টার্ট হয়েছে। এর থেকে জীবনে কি শিখলি
তুমিই বলো।
এই যে গাড়িটা আছে, গাড়িটা হচ্ছে জীবন। এই যে চাবিটা আছে, এটা হচ্ছে পরিশ্রম। জীবনে যদি পরিশ্রম না করিস কোনোদিন সাফল্যতা জয় করতে পারবি না, বুঝেছিস?
বহুত নিকুচি করেছে। এই নাম বস। এই রাখ তো তোর জ্ঞান।
কিরে ভাই, চল বসতে দে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এত গরম, বাবরে বাবরে বাপ, বিরাট গরম, বিশাল গরম এখন।
কি গরম পড়েছে বল, আহ থাকা যাচ্ছে না এখনই এই গরম। এক কাজ কর না, আমি তোকে একশো টাকা দিচ্ছি, একটা কোল্ড ড্রিঙ্কস আর তিনটে প্লাস্টিকের গ্লাস নিয়ে নিস।
আহ বাঁচালে আমাকে রে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ও বাবরে, এত গরম যে বাঁচালে আমাকে।
আরে বন্ধু বন্ধুরই তো কাজে লাগে।
হ্যাঁ ও বাবা, এত গরম।
এখনই এই গরম বল, আরো তো গরম পড়ে রয়েছে।
ভাই নিয়ে চলে এসেছি।
আরে hi, thank you thank you.
আরে
চল আসি রে, হ্যাঁ আসি, একটু ঘরের জন্য দরকার ছিল, লোক এসছে।
বাঁচা।
कौन है ये लोग, कहां से आते हैं?
চল অর্পণ, সিগারেট খেয়ে আসি।
আমি তো যাবো না।
চল চিন্ময়, সিগারেট খেয়ে আসি।
তাহলে তুই বাড়ি যা, আমি আসছি।
गजब बेइज्जती।
হ্যালো দাদা, সামনে একটু ছেড়ে দেবেন? সামনে একটু লেট দিয়ে দিলে ভালো হয়।
দাদা তিনজন তো নেওয়া যাবে না, একজন তো অলরেডি বসে রয়েছে।
কই পেছনে কাউকে দেখছি না তো।
ফ্ল্যাশ লাইটটা জ্বালান, দেখতে পাবেন। আরে ভাই, রাতে আমি একটা স্বপ্ন দেখেছি, সুন্দর মেয়েকে বিয়ে করেছি। তারপর কি হলো, সকালে ঘুম থেকে উঠলাম, মেয়েটা গায়েব হয়ে গেল।
কি এমন জোকস মারলো তুই তুই হাসছিস?
আরে রাত্রির ওর কাছে পার্টিটা নিতে হবে। তাহলে রাত্রে আজ পার্টিটা দিয়ে দিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেবো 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 দেবো।